না না এই মারি মারি নেওয়া যায় না।
আমি আগের থেকে কইছি সাঠি মারিস নে, কাদা মাঠে সাঠি মারিস নে।
এখন মাঠের বাইরে। দাও গোসে মাঝে ওকে দেখা দাও ওটে।
প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সৌরভ। দর্শক, আজকে এক নতুন ভিডিও আমাদের গ্রামের স্কুল মাঠ থেকে, এবং খেলাটি যে অনুষ্ঠিত হচ্ছে এটা হচ্ছে বিবাহিত অবিবাহিত দুই টিমের ভিতরে খেলা হচ্ছে আজকে।
হ্যাঁ মামা বারো নাম্বার।
এটা আসলে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খেলা বলতে পারেন। প্রতি বছরই এই বৃষ্টির সময় বা এই যে সিজনটায় যখন সবাই অবসরে থাকে তখন এই ধরনের খেলার আয়োজন করা হয়। এদিকে গ্যালারিতে দেখেন দর্শকের যে উপস্থিতি, গ্রামের যে ছেলেপেলে বা বিভিন্ন বয়সের যে মানুষ তারা কিন্তু সবাই মাঠে চলে আসছে খেলা দেখার জন্য। যেহেতু এই খেলাটা আসলে অনেক ঐতিহ্য বহন করে আমাদের এলাকার। এদিকে খেলা কিন্তু এই যে জার্সি গায়ে যাদের দেখছেন এরা হচ্ছে বিবাহিত, এবং ওই যে লোকাল বিভিন্ন ধরনের গেঞ্জি গায়ে দেয়া ওরা হচ্ছে অবিবাহিত। এবং আমি দাঁড়িয়ে আছি কিন্তু একদম মাঠের পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছি। আপনারাও সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, সে আশা রাখি আপনাদের কাছে। তো খেলা শুরু হওয়ার পর থেকেই কিন্তু অবিবাহিতদের পায়ে ছিল বল, আর বিবাহিতরা আসলে অনেকটা অনেকের বয়স হয়ে গেছে তো যে কারণে তত একটা আগের মতো দৌড়াতে পারে না। এবং এই খেলাটা কিন্তু অত্যাধিক মজা নেওয়া হয়। খেলার মাঠের বাইরে যারা থাকে তারা কিন্তু প্রচুর বিনোদন পায় শুধুমাত্র এই অবিবাহিত এবং বিবাহিত এই সমস্ত খেলার জন্য। বা আগে এক সময় প্রথা ছিল যেরকম শ্বশুর জামাই, এখন সে খেলাটা বিলুপ্তির পথে প্রায়। তারপরেও বিবাহিত অবিবাহিত খেলাটি আছে। দেখেন কিভাবে গোলটা হচ্ছে। অবিবাহিত যে ছোট ভাইরা আছে তারা কিন্তু বিবাহিতদের একটি সুন্দর গোল উপহার দিয়ে দিল, ঠিক আছে, তারা কিন্তু এগিয়ে গেল। এখন দেখেন হাফ টাইমে বিবাহিতরা কি করে।
ওই মারবি আইসা ফোন করে।
না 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 এই মারি মারি নেওয়া যায় না।
আমি আগের থেকে কইছি সাঠি মারিস নে, কাদা মাঠে সাঠি মারিস নে।
এই খেলা মারি নেওয়া যায় না। তুই ওই ভিডিও করতেছিস? প্লেয়ার একজন দাও হাঁপাই গেছে, এই আরেকজন এই যে বুড়ো বুড়ো প্লেয়ার সব এই হাঁপায় হাঁপায় পড়ে আছে, চারেরটা মেলাইতেছে। আছে কি গোল কি এইবারে বারবার দিদি? হ্যাঁ ঠিক আছে স্যার, আর ভালো আছেন? যেই কি হয় কি আপনি খেলা কেমন উপভোগ করছেন? মাঠে তো আপনি সর্বক্ষণিক আছেন, কেমন উপভোগ করছেন? কেমন
এটা কি দাদা, এটা কি খেলা হচ্ছে?
কম্পু ফুটবল এখন মাঠের বাইরে।
মিঠুনটা উঠাই দিল।
দাও গোসে মাঝে ওকে দেখা দাও ওটে।
কি হবে? কি সাক্ষাৎকার! আসলে আজকের এই খেলা অত্যন্ত সুন্দর।
আচ্ছা, আপনি পরিচালনার দায়িত্বে ছিলেন।
তো সবার সঙ্গে একটু হালকা পাতলা দুষ্টুমি করার পর আবার কিন্তু দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেছে। এদিকে যে দেখতে পাচ্ছেন বিবাহিতরা কিন্তু মরিয়ার মতো খেলছে গোল খেয়ে। তারপরও সম্পূর্ণ খেলাটি আসলে আপনাদের দেখাতে পারি নাই, যে কারণে ভিডিওটি অনেক বড় হয়ে যেত, সেহেতু ছোট আকারে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অবশেষে কিন্তু খুবই ভালো খেলে বিবাহিতরা এবং খুবই আপ্রাণ চেষ্টা করে গোল পরিশোধ করার জন্য বা গোল করার জন্য, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু আবারও তিনখান গোল খেয়ে যায় এবং খুব মানে কষ্ট করে একখান গোল তারা দিতে সক্ষম হয়। খেলা শেষে আবার ছিল মাঠে উপস্থিত সকলের জন্য কাঁঠাল বিতরণ।
খাও খাও, কাজ দাও।
আর তিরিশ মিনিট খেলাবো তোমাকে দিয়ে।
কাঁঠালে তো ইড়ি পড়ে গেছে।
ভাই খাইছে দুই দুই কোচ দে। কটা একটা একটা করে ভাই।
বিয়ে আরেকটা করে দুটো দিবা।